ফাইনালি আজকে 9ই আগস্ট আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমার মার্বেল যে টপ ডাইনিং টেবিলের কথা, ফাইনালি আজকে পেলাম। অনেকটা সময় নিল তারা নিয়ে এসে দিতে এবং ফ্রেশ দিয়েছে অবশ্যই এবার, কিন্তু অনেকটাই সময় নিল। যেহেতু তাদের ফল্ট ছিল সেহেতু আমাকে খুব একটা অসুবিধায় পড়তে হয়নি, তারা নিজের ফল্টটা স্বীকার করে নিয়েছে এবং ফাইনালি এটা চেঞ্জ করে দিয়ে ফ্রেশ প্রোডাক্টটা দিয়েছে, এটাই অনেক। আমি এটা শেয়ার করেছিলাম, আমার বন্ধুরা একটা সুপরামর্শ আমাকে প্রত্যেকেই দিয়েছিলেন, তাদের আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল তারা আমাকে একটা সুপরামর্শ দেওয়ার জন্য। কিন্তু আমি জাস্ট ওরা দোকান থেকে কয়েকদিন সময় নিয়েছিল তাই ওয়েট করছিলাম, নাহলে হয়তো আপনাদের যে পরামর্শ মতো আমাকে চলতে হতো বা স্টেপ নিতে হতো অবশ্যই সেটা। তো এই জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। আপনারা সকলেই খুব খুব ভালো থাকবেন। পরবর্তীতে আপনারা এ ধরনের সুপরামর্শ দিয়ে আমার পাশে থাকবেন, আমি সেটাই আশা রাখব। ফাইনালি নতুন প্রোডাক্ট পেলাম। আপনারা বিভিন্নজন বিভিন্ন কমেন্টের মাধ্যমে আপনাদের পরামর্শ আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে, আপনাদের যে মূল্যবান পরামর্শটা, এবং আমি সেটা চেয়েছিলাম আপনাদের কাছ থেকে। প্রত্যেকের একটা আলাদা মতামত থাকে, সে জায়গা থেকে আপনারা একটা সুপরামর্শ আমাকে দিয়েছিলেন, আমি সেটা অ্যাকসেপ্ট করেছিলাম। এবং যেহেতু যদিও একটু সময় নিল দোকান থেকে, ফাইনালি তারা আমাকে প্রোডাক্টটা চেঞ্জ করে ফ্রেশ একটা প্রোডাক্ট দিল। এখানে যে মার্বেল টপটা আছে, যে দোকানি যে লেবাররা আছে তারা ওটা বের করার চেষ্টা করছে, যেহেতু মার্বেল টপ একটু সাবধানে নিয়ে আসে। তো আপনাদের অনেক অনেক কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে আমি। ঠিক আছে ভিউয়ার্স, আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমি কি বলছি, আমরা যখন পার হয়ে যাবো না, উঁচু করে এটা ফেলে দেবো, তাহলে আমাদের তো ভয় থাকবে না ব্যাপারে।
এটা ফেলতে গেলে তোমাকে মার্বেলটাকে তো হাইটে তুলতে হবে।
হাইটে তুলবো।
ফাইনালি আমার নতুন ডাইনিং টেবিল চলে এসেছে এবং ডাইনিং টেবিলের সেটটা তোমাদের শেয়ার করি, কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে। হ্যাঁ বন্ধুদের বলি, এটা মার্বেল টপ এবং খুব সুন্দর লুকসটা। এটার প্রাইস হচ্ছে 1,30,000, সেখানে কিছু সামান্য আর কি ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
আমার আগের যে ডাইনিং টেবিলটা ছিল সেটা দোতলার উপর উঠিয়ে দিয়েছি, ওখানে সেট করেছি, এবং নতুন যে ডাইনিং টেবিলটা সেটা নিচের তলায় আছে। জাস্ট এখন লাঞ্চ হবে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এটা একটু চেঞ্জ করব বলতে লুকসটা তো ভীষণই ভালো, যে মার্বেল টপের যে লুকসটা আছে দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করি। কিন্তু এটার উপরে ওপেন রাখলে যে সৌন্দর্যটা সেটা কিন্তু বেশ দেখা যায় এবং ভালো লাগে ভীষণ। কিন্তু যেটা হয়, যেহেতু বিভিন্ন ধরনের রান্না বান্না বা ঝোল জাতীয় এগুলো ওপেন যে টেবিলটা থাকে সেটার উপরে একটু পরে, যদিও কিছু হবে না, কোনো দাগ ধরবে না, ওরা অ্যাসিওর করেছে শপ থেকে, যদিও আর কি ফার্নিচার শপ থেকে, তবুও যেন নিজের একটু কেমন যেন মনে হয়। যার জন্য আমি চাইছি একটা টেবিল ক্লথ ইউজ করতে, দেখি এটা আবার হয় কি না। কারণ নতুন টেবিলটা আসার পরে আমি নতুন যে ক্লথটা আর কি সেটা কিন্তু নিইনি, এটা আমার আগের টেবিল ক্লথ ছিল, সেটা আমি আর কি ইউজ করব, দেখি কতটা হয় সেট হয়, বুঝতে পারছি না। আমি তার আগে টেবিলটা একটু ভালো করে একটু মুছে নিতে চাই। এই টেবিলটা নিয়ে কিছু একটা ঘটনা ঘটেছিল, যেটা যে শহরের নামি দামি যে ফার্নিচার শপ থেকে কেনা হয়েছে, সেখান থেকে আমাকে কিন্তু অনেকটা কিন্তু মানে ঠকিয়ে দেওয়ার আর কি প্ল্যান ছিল ওদের আর কি। কারণ যেটা আমি দোকানে গিয়ে চয়েস করেছিলাম, যেটা ডিসপ্লে করা ছিল, সেটা আমি বারবার তাদের বলেছিলাম যে সেটা না দিতে, আমাকে ফ্রেশ প্রোডাক্টটা দিতে। ওরা আমাদের অ্যাসিওর করেছিল যে হ্যাঁ সেটা দেবে না, মানে ফ্রেশ প্রোডাক্ট দেবে। অথচ যখন নিয়ে এলো, আমরা ওখানে যখন ডিসপ্লে করা ছিল চয়েস করেছিলাম, তখন দেখেছিলাম যে ওদের কিছুটা ভাঙা বা চটে গেছে, যেহেতু মার্বেল টপ, সেটা হোয়াইট সিমেন্ট দিয়ে মেকআপ করা আছে, বেশ 1.5 থেকে 2 ফুট এরিয়া নিয়ে। তো যখন আমাকে দিতে এলো তখন লক্ষ্য করলাম, বা আমার ছেলে এটা লক্ষ্য করেছিল যে সেই কিন্তু যে ডিসপুট যে প্রোডাক্টটা ছিল ডিসপ্লে করা, সেটাই কিন্তু আমাদের দেওয়া হয়েছে। সঙ্গে সঙ্গে দোকানে জানালাম এবং ওরা ওদের ভুলটা স্বীকার করে নিয়েছে এবং আমাকে একটা চেপে যেতে বলেছে এবং বলেছে যে ঠিক আছে, আমাদের দোকান তরফ থেকে এটা ভুল হয়ে গেছে, আপনি চাইলে আমরা নতুন প্রোডাক্ট আপনাকে আনিয়ে দেব, ম্যাম এটা প্লিজ একটু চেপে যান, কিছু মাইন্ড করবেন না, এটা আমাদেরই ভুল হয়ে গেছে। তো যাই হোক, স্বীকার করে নিল। আমিও সেরকম কিছু খুব একটা এতে যাইনি।
যেহেতু ওরা স্বীকার করে নিয়েছে এবং নিজেদের দোষটা আর কি, এবং চেঞ্জ করে দেবে এটা বললো। আমাকে জাস্ট বললো কি একটু সময় দিন, কারণ প্রোডাক্টটা দিল্লি থেকে আসে, একটু সময় লাগবে। তো জাস্ট আমি ওদের সময় দিয়েছি যথারীতি, কিন্তু একটু সময়টা বেশিই নিয়েছে, 15-16 দিন সময়টা নিল। আমাকে জাস্ট বলা হচ্ছিলো এই দুদিন পর আসবে, 4 দিন পর আসবে, এই করে করে আমাকে 15-16 দিন একটু ওয়েট করালো। যাই হোক, আমার একটু নিচে টেবিল ছাড়া একটু অসুবিধা হয়েছে, তো ফাইনালি আর কি পেয়ে গেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এবং দেখো এই ডাইনিং টেবিলের যে ক্লথটা সেটা কিন্তু আমার আগের, আমি কিন্তু এটা দেখি হয় কি না। এটা 6 সিটারের অবশ্যই, সেটা আমি একটু ক্লথটা বিছিয়ে নিচ্ছি, দেখি কেমন হয়। আমি ক্লথটা বিছিয়ে নিয়ে তোমাদের শেয়ার করি। ওয়াও, খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এটা যদিও আমার আগের ডাইনিং টেবিলের কভারটা ছিল, দেখো খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, যেহেতু 6 সিটার ছিল আর কি এটা, এবং খুব সুন্দর দেখতে এবং কস্টলি তো বটে, এবং খুব সুন্দর। দেখো তোমরা, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি। টেবিল ক্লথটা বিছিয়ে নিলাম। এবার দেখো আমি এখানে রানারটা দিয়ে দিই। আমি অবশ্য টেবিলের ওপরে, বিশেষ করে ডাইনিং টেবিলের ওপরে আর কি অন্য কোনো কিছু রাখতে আমি ঠিক অতটা পছন্দ করি না, ফুলদানি বা এই ধরনের কিছু, কারণ সেগুলোতেই কিন্তু ধুলো জন্মায়, ধুলো ধরে, এবং ধুলো ধরলে দেখো সেগুলো যেহেতু খাবার খাওয়া হয়, পরিবেশন করা হয়, সেহেতু একটু ধুলোর ব্যাপারটা ভাবতেই হয় অনেক সময়, যেটা খালি চোখে দেখা যায় না। দেখো খুব সুন্দরভাবে কিন্তু এগুলো সেট হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু আমার আগের ডাইনিং টেবিলটার খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে যাচ্ছে। দেখো ভালো লাগছে অবভিয়াসলি, কিন্তু তোমরাও জানাবে, আমি হয়তো নিজের জিনিস নিজে ভালো বলছিস তেমনটা নয়, তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা বলবে। যেহেতু আমার টেবিলটা নতুন হলেও আমার টেবিল ক্লথ বা রানার এই যে এগুলো কিন্তু আমার আগের ছিল, তো অতএব আমি এটাই বিছিয়ে দিলাম। কারণ টেবিল টপটা যেহেতু মার্বেলের, অনেক কিছু খুব সাবধানে রাখতে হচ্ছে আর কি, যদিও কিছু হবে না, ভয়ে ভয়ে একটু রাখতে হচ্ছে, যে হয়তো জোরে রাখা হলো বা ক্র্যাক হয়ে যাবে নাকি, একটা এরকম একটা মনে চলে আসছে। এবং বলা হয়েছে যে কোনো রকম ঝোল জাতীয় বা এরকম কিছু ধরবে না আর কি, যেহেতু এটা মুছলেই উঠে যাবে সঙ্গে সঙ্গে, কোনো ভয় নেই, ওপেনলি এটা ইউজ করতে পারি। কিন্তু আমি চাইছি না সেটা করতে।
এখনও দুখানা থেকে গেল, এগুলো প্রয়োজন মতো নিয়ে নেব, আমাদের এতগুলো এখন দরকার নেই, যেহেতু বাড়িতে আমরা তিনজন আছি, প্রয়োজন মতো পরে নিয়ে নেওয়া যাবে আর কি। তো দেখো তোমাদের দেখিয়ে দিলাম আমার আগের টেবিল ক্লথটা এবং রানার দিয়ে আমি কি সুন্দরভাবে আমার ডাইনিং টেবিলটাকে সাজিয়ে গুছিয়ে নিলাম বেশ পরিপাটি করে। তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। আর আমি তোমাদের বললাম আমি এখানে হয়তো ফুলদানি বা অনেক কিছু দিয়ে হয়তো অনেকেই সাজিয়ে গুছিয়ে রাখে, কিন্তু আমি ঠিক অতটা পছন্দ করি না। তবে প্রয়োজন হলে বা ইচ্ছে হলে এটা করতেই পারি, যেহেতু এটা খাবার পরিবেশন করা যায় আর কি, বা মানে খেতে হবে। অনেক সময় সেগুলোতে কিন্তু ধুলো আটকায় প্রচুর, সেজন্যই আমি ঠিক পছন্দ করি না। তো ভিউয়ার্স, আমার বন্ধুরা, তোমাদের বলি, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু জানাবে লুকটা, আমার ডাইনিং টেবিলের যে লুকটা সেটা আর কি কেমন লাগছে। আমার ডাইনিং টেবিল এরিয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো।